ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। পবিত্র ঈদুল আযহা উপলক্ষে ঈদের বিশেষ অনুষ্ঠানমালা ফেসবুক, ইউটিউব এবং ফেসবুক লাইভে যা থাকছে। ঈদের রাত 9টা 30 মিনিটে যা থাকছে। ছায়া ছন্দ, ছায়া ছন্দ, ছায়া ছন্দ, ছায়া ছন্দ, আকাশের সূর্যটা আছে যতদিন, তোমার আমার প্রেম রবে ততদিন। সারাটি জীবন থেকো গো আপন, তোমাকে চাই না হারাতে কোনোদিন। আকাশের সূর্যটা আছে যতদিন। ওই মা, গরম তেলে ফোড়ন দিলে যেমন ফড়ফড়ায়, আহা, গরম তেলে ফোড়ন দিলে যেমন ফড়ফড়ায়, প্রেমের আগুন জ্বলে তেমন আমার কলিজায়। হায় রে বয়স হারাইল আমায় কি যন্ত্রণা, হায় রে সেই মেয়েটি আমাকে ভালোবাসে কি না আমি জানি না, সেই মেয়েটি আমাকে ভালোবাসে কি না আমি জানি না। যার মেঘ কালো চুল নিশিদিন প্রতিদিন স্বপ্নে দেখি, আমি নিশিদিন প্রতিদিন স্বপ্নে দেখি, চোখ মেলে যারে দেখেছি তারে ভালোবেসেছি। স্বপ্নের নায়ক সে তুমি, স্বপ্নের নায়ক সে তুমি। প্রেম রোগ কঠিন রোগ সহজে তা সারে না, এই না রোগের ওষুধ দিতে কোনো ডাক্তার পারে না, সহজে তা সারে না, সারে না রে সারে না। নীল সাগর, নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি, নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি। ভালোবাসো নাই বাবাসো, তোমায় ভালোবেসেছি।
ও ঈদের দ্বিতীয় দিন যা থাকছে ফেসবুক লাইভ, ইউটিউব এবং ফেসবুকে দেখুন বাংলা সিনেমা সৈবুর রহমান সবুর পরিচালিত মনচোরা, মনচোরা রে ও মনচোরা, মনে মনে দিলে তুমি কত যে জ্বালা। ও বিশেষ কর্মী, তুমি আমাকে ভুলে যাও, ভুলে যাবো এত সহজ আমি ভুলতে পারবো না আকাশ। ও মনচোরা দেখবেন ঈদের রাত দ্বিতীয় দিন রাত 9টা 30 মিনিটে মনচোরা বাংলা সিনেমা। ঈদের তৃতীয় দিন যা থাকছে। ও ও তোজাম্মেল হক বকুল পরিচালিত বাংলা সিনেমা বেদের মেয়ে জ্যোৎস্না। সালাম রানিমা, দুজন বেদিনী এসেছে সাপ খেলা দেখাতে।
রানীমা, আমি সাপের খেলা দেখবো। দেখবি? হুম। আরে আরে দেখো দেখো, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা।
ও ও বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। ও তোজাম্মেল হক বকুল পরিচালিত বাংলা সিনেমা বেদের মেয়ে জ্যোৎস্না। ওস্তাদে মাফ করবেন জাহাপনা, আমার ভাবতেও অবাক লাগে, সামান্য এই অবাস্তব দাবি নিয়ে এখনো দাঁড়িয়ে আছে রাজপ্রাসাদে।
আমার ভাবতে অবাক লাগে যে তোমার মতো চরিত্রহীন লম্পট লোক কিভাবে রাজদরবারে ঢুকতে পেরেছে।
খামোশ! ও বেদের মেয়ে জ্যোৎস্না দেখবেন ঈদের রাত তৃতীয় দিন 9টা 30 মিনিটে।
তোমার চোখের পানি গো বন্ধু, তোমার চোখের পানি,
কেঁদো না কেঁদো না গো জ্যোৎস্না, কেঁদো না গো তুমি। ধন্যবাদ।